নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলা ইন্না নাসরাল্লাহি করিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইরা, আজকে আমি একটা স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে এরকম যে এদেশে এত এত আলেম উলামা, এত বড় বড় ব্যক্তিত্ব, এত জ্ঞানী গুণী, এত কিছু, মানে এত জন থাকতে আল্লাহ তাআলা কেন ইমাম মাহমুদের মতন একজন সাধারণ মানুষকে, একজন দুর্বল মানুষকে আমির হিসেবে মনোনীত করলেন? আসলে এমন কি হাকিকত আছে, এমন কি কারণ আছে যে কারণে আল্লাহ তাআলা এত বড় বড় আলেম, এত বড় বড় এত বিশিষ্ট ব্যক্তিত্ব থাকতে ইমাম মাহমুদের মতন একজন অপরিচিত সাধারণ দুর্বল মানুষকে কেন আমির মনোনীত করলেন? তাও সাধারণ আমির না, একটা গাজওয়াতুল হিন্দ এটার আমির, যা গাজওয়াতুল হিন্দ যুদ্ধের এত বড় একজন আমির, এত বড় একটা দায়িত্ব এই ইমাম মাহমুদের মতন সাধারণ মানুষকে কেন দিলেন? তো দেখেন, সত্যের বিরুদ্ধে বলার লোকের অভাব নেই পৃথিবীতে, আর পৃথিবীর ইতিহাসে এটা সত্যের বিরুদ্ধে মানুষ বলবে, কিন্তু মিথ্যার মুখোশ উন্মোচন করা মানুষ খুব কমই থাকে। মিথ্যার মুখোশ উন্মোচন করা মানুষ পৃথিবীতে খুব কমই থাকে। মিথ্যা নিয়ে মিথ্যা চলতেছে, মিথ্যার বিপক্ষে বলার কোনো দরকার নাই, কিন্তু সত্যের বিপক্ষে বলতে কেউ ছাড়ে না। তো যাই হোক, আমি চেষ্টা করব আপনাদের সামনে অল্প কিছু মুখোশ উন্মোচন করা ইনশা আল্লাহ তাআলা। সহিহুল বুখারীর হাদিস নং হচ্ছে 48 এবং সহিহ মুসলিমের হাদিস নং হচ্ছে 64। আমি যে হাদিসটা বলবো সেই হাদিসটা রয়েছে আস-সুনানু ওয়ারিদাতুল ফিতান গ্রন্থের বাংলা অনুবাদ দেয়া আসছে ফিতনা এই কিতাবের 100 নংয়ে এবং 101 নংয়ে। আমি শুধু শুধু সরাসরি 100 নংয়ে 101 নংয়ে হাদিসটাই বলতেছি আপনাদের কাছে। হাদিসের বর্ণনাকারী হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা। এই হাদিসটা আপনার সহিহ বুখারীতে পাবেন 48 নংয়ে, 6044 নংয়ে, 7076 নংয়ে এবং সহিহ মুসলিমে পাবেন 64 নংয়ে। হাদিসটা একবারে পাক্কা সহিহ, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস, উত্তম হাদিস। হাদিসটা হচ্ছে আন আব্দুল্লাহ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমকে গালি দেওয়া হচ্ছে চরম গুনাহ, ফুসুক মানে ফাসেক, আর তাকে হত্যা করা কুফুরি, অর্থাৎ অকিতালুহু কুফরুন। এক কথায় কোনো মুসলমানকে গালি দেওয়া হচ্ছে গিয়ে চরম লেভেলের গুনাহ, ফাসেক, আর কোনো মুসলমানকে হত্যা করা সরাসরি কুফুরি। এটা কোনো মুফতির ফতোয়া না, এটা হচ্ছে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত হাদিস, যেটা উত্তম হাদিস, মুত্তাফাকুন আলাইহির হাদিস, বুখারী মুসলিমের হাদিস। এটা আরো বিভিন্ন জায়গায় রয়েছে, এমনকি এই কিতাবের 100 নং হাদিসটাও রয়েছে ঠিক এরকমই, যে নুমান বিন আমর বিন মুখরিন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিনকে গালি দেওয়া চরম গুনাহ, অর্থাৎ ফাসেক, ফুসুকি, এবং তাকে হত্যা করা কুফুরি। তো এই হাদিসটা সহিহুল জামিউস সাগির এই কিতাবে রয়েছে। হাদিসটা হচ্ছে সর্বোত্তম একটা সহিহ হাদিস। হাদিসের শেষ অংশে বলা আছে কোনো মুসলমানকে হত্যা করা কুফুরি। তো এখন আমরা একটু এই হাদিসের সাথে আমাদের ইতিহাসের একটু প্রেক্ষাপটটা মিলিয়ে নিই। শাপলা চত্বরে আমার ভাইকে সহ আমাদের যে সমস্ত ভাইদেরকে হত্যা করা হয়েছে তারা সবাই মাদ্রাসার ছাত্র ছিল। তো একজন মাদ্রাসার তো স্বাভাবিকভাবেই শিরিক, কুফুর, বেদাত জানে, না জানলেও জানে, সুতরাং এগুলো করবে না, তারা সত্যিকার অর্থেই মুসলিম। একজন মাদ্রাসা ছাত্র, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্ররা তো আরও কঠোর হয় এই ক্ষেত্রে, শিরিক, বেদাত, কুফুর এক্ষেত্রে যথাসম্ভব কুফুর থাকে, মানে তারা মুসলিম থেকে কখনো মানে সরে যাবে এরকম কাজ আসলে করে না, করলেও তবা করে নেয়। তার মানে আমার ভাই সহ শাপলা চত্বরে যারা আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছিল তারা অবশ্যই মুসলিম ছিল। হাদিস স্পষ্ট বলা, কোনো মুসলমানকে হত্যা করা কুফুরি। তো শাপলা চত্বরে আমার ভাইদেরকে যারা হত্যা করছে তারা প্রত্যেকেই কুফুরি করছে, মানে কাফের। এটা আমার কথা না, এটা হাদিসে বলা আছে। তো যারা হত্যা করছে তাদেরকে যা হুকুম দিছে সেও কাফের। হাসিনা হুকুম দিছে, সেই হাসিনাও হচ্ছে কাফের। এমনকি হাসিনাকে যারা সমর্থন করছে তারা কুফুরিকে সমর্থন করার কারণে তারাও কাফের। সুতরাং তৎকালীন সময়ের আওয়ামী লীগ পুরাটাই ছিল কাফের। এটা আমার কোনো ফতোয়া না, এটা হচ্ছে হাদিসের উসুল, হাদিসের কথা। এখন দেখেন, বাংলাদেশের আলেমরা অবশ্যই বুখারী মুসলিমের হাদিস খুব ভালোভাবেই জানে যে আবার প্রথম দিকের হাদিস 48 আর 64 হাদিস তো একবার প্রথম দিকে, বুখারী উল্টালেই এই হাদিসটা পাওয়া যাবে। তারা অবশ্যই জানে কোন মুসলমানকে হত্যা করা কুফুরি। তো আমার ভাইদেরকে যারা, আমাদের ভাইদেরকে যারা শাপলা চত্বরে হত্যা করছিল হাদিস অনুযায়ী তারা প্রত্যেকেই কাফের। সুতরাং ওই দিনের পর থেকে বাংলাদেশের প্রতিটা যারা এই হাদিসটা জানতো তাদের উপর আবশ্যক ছিল কুফুরের সাথে যুদ্ধ করা ফরজ না, তো ওরা কাফের, ওদের সাথে যুদ্ধ করা প্রতিটা এদের জন্য ফরজ হয়ে গেছিল। কারণ যুদ্ধ কাদের সাথে করবে? কাফের সাথে। তো কাফের সত্য পাওয়া গেছে তারা মুসলিমদের হত্যা করছে হাদিস অনুযায়ী মুত্তাফাকুন আলাইহির হাদিস, এটা কিতাবুল ফিরদাউসের হাদিস না যে বলবেন হাদিসের ঐতিহাসিক সনদ নাই, এটা মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারী মুসলিমের হাদিস। হাদিস অনুযায়ী ওদের সাথে জিহাদ করা ফরজ, কাফের সাথে জিহাদ করা ফরজ না, ওদের সাথে জিহাদ করা ফরজ হয়ে গেছিল। আচ্ছা, তারা কি জিহাদ করছিল?
আমার ভাই তাদের কথায় আমার ভাইয়েরা গেছিল ওই নিয়ে শাপলা চত্বর মিছিল করতে, আন্দোলন করতে, তাদের কথায়। কিন্তু তারা কি আমার ভাইয়ের প্রতিশোধ নিছিল? উসমান রাদিয়াল্লাহু আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পাঠাইছিল। যখন শুনছে যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে নিহত করা হয়েছে, যদিও নিহত করা নাই, খবরটা মিথ্যা ছিল। তারপর আল্লাহ তাআলা ওনাকে ওহী করে জানায় দেয় নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু মানে উসমানকে হত্যা করছে। কারণ আল্লাহ তাআলা দেখতেছিল, আল্লাহ তাআলা উম্মার জন্য একটা বিধান নির্ধারণ করতে চাইছিলেন যে একজন মুসলমানকে হত্যা করলে কি করা উচিত। বায়াতে হৃদয় নেওয়া হয়েছিল, এমনকি খুদ আল্লাহ নিজে এই বায়াতে শরীক হয়েছিল, সকলে হাতের উপর আল্লাহ নিজে হাত রাখছিল। তার মানে একজন মুসলমানকে হত্যা করার কারণে 1400 সাহাবী সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বায়াত মানে জিহাদের আর শাহাদাতের জীবন মৃত্যুর বায়াত নিতে পারে, আল্লাহ নিজে এই বায়াতের উপর নিজের হাত রাখতে পারে, তাহলে যখন আমার ভাইদের, আমার মুসলিম ভাইদেরকে হত্যা করা হলো, তখন কি তারা এরকম করছিল? তারা কি কাফের বিরুদ্ধে জিহাদ করছিল? যদি তাদের উপর ফরজ হয়ে গেছিল কাফের বিরুদ্ধে জিহাদ করা, কারণ তাদের কাছে কাফের হওয়ার শর্ত পাওয়া গেছে, তারা মুসলিমদের হত্যা করছে, তারা কাফের হয়েছে, তারা কি জিহাদ করছিল? করে নাই, করে নাই, তারা জিহাদ করে নাই। মানে বুখারী মুসলিমের হাদিস তাদের জানার কথা, জানার পরও তারা আমল করে নাই। এরপর আসেন আবার তো এতটুকু আলোচনা আমরা এই জায়গায় মানে স্থগিত করি, অন্য একটা দিকে আলোচনা করি। এই আহলে সুন্নাত জামাতের সম্মিলিত ফতোয়া, কেউ যদি হারামকে হালাল করে সে কাফের, কেউ যদি হালালকে হারাম করে সেও কাফের। আল্লাহ যা হালাল করছে তাকে হারাম করা, আল্লাহ যা হারাম করছে তাকে হালাল করা কাফের, যে করবে সে কাফের। আমরা সাধারণভাবে যদি টান দিই এটাকে এইভাবে যে ভালোকে খারাপ বলা এটাও এক প্রকার এরকম গুনাহ, আবার খারাপকে ভালো করে এরকম গুনাহ। এটা কোনো, আমি আবার বলি নি, এটা কোনো এই আহলে সুন্নাত জামাতের ফতোয়া হলেও এটা সরাসরি কুরআন এবং সুন্নাহর উসুল, সাহাবীদের আমল, ইজমা, এবং এটার উপর গোটা উম্মার এটাই শরীয়তের দলিল যে কেউ যদি হারামকে হালাল করে সে কাফের, কেউ হারামকে হালাল করলে সে কাফের, কেউ ভালোকে খারাপ বলবে সেও এই বিধান হবে। কারণ হ্যাঁ ভালোটা সে নিজে জানিয়ে বুঝি কেন খারাপ বলবে, এখানে জানা শোনার একটা পার্থক্য আছে, সে না জানিয়ে বলতে পারে, কিন্তু জানা শোনার পর যদি বলে এটা তো কখনো এই দায় মুক্তি নিতে সে পারবে না। এখানে ওজরের কোনো কারণই নাই, কারণ সে জানে এটা খারাপ, তারপর এটাকে ভালো বলছে, ঠিক আছে না? শাপলা চত্বরে আমার ভাইদের হত্যা করা হাসিনা, অবশ্যই আলেমরা জানে একজন মুসলিমকে হত্যা করলে সে কাফের হয়ে যায়, সে কাফের। একজন কাফেরকে যদি কওমি জননী উপাধি দেওয়া হয় এতগুলো আলেমের সামনে, বড় বড় বিশিষ্ট ব্যক্তির সামনে, এটা কি করে মেনে নেওয়া যায় আপনারা বলেন আমাকে? একজন মানুষের সাথে কাফের হওয়ার সত্য পাওয়া গেছে সরাসরি হাদিস অনুযায়ী, তাহলে তাকে আবার সম্মানের সাথে নিয়ে এসে যাদের হত্যা করছে তাদের রক্তের উপর পাড়া দিয়ে তাদের রক্তের সাথে গাদ্দারি করে যদি তাদেরকে কাকে কমির জন্য উপাধি দেওয়া হয়, এত সম্মান দেওয়া হয় শুধু দুনিয়ার একটা সনদ পাওয়ার জন্য, চাকরি বাকরির জন্য একটা সনদ পাওয়ার জন্য, এটাকে কি করে মেনে নেওয়া যায়? এটা কি ক্ষমাযোগ্য? তারা জানে এই হাসিনাই সেই লোক যার নির্দেশে আমার ভাইদের হত্যা করছিল, আমার বাইরে হত্যা করছিল, আমাদের ভাইদের হত্যা করছিল। তারা সেই হাসিনাকে নিয়ে শুধু একটা সনদের জন্য বা আমার ভাইদের রক্তের সাথে গাদ্দারি করে যে আবেগটা নিয়ে যারা বাতিলের বিরুদ্ধে আন্দোলন নেমেছিল, তাদের রক্তের সাথে গাদ্দারি করে তারা গিয়ে কি করছে, হাসিনাকে কমির জন্য উপাধি দিছে। এটা কি মেনে নেওয়া যায়? আপনি এটা কি মেনে নেওয়া যায়? তো তারা খারাপটাকে ভালো বলছে। একজন মানুষ যাকে কাফের সত্য পাওয়া গেছে, তাকে যদি কমির জন্য বানানো হয়, এত সম্মান দেওয়া হয়, ওই মানুষগুলোর সম্পর্কে আপনার কি মত আপনি নিজে বলেন, আমি বলবো না, আপনি বলেন। একজন মানুষ, একজন লোক যার সম্পর্কে কাফের হওয়ার সত্য পাওয়া গেছে, হাদিস অনুযায়ী, মুত্তাফাকুন আলাইহির হাদিস অনুযায়ী কাফের হওয়ার সত্য পাওয়া গেছে। এক, তারা কাফের হওয়ার সত্য পাওয়ার পরও তারা তাদের বিরুদ্ধে, এখানে কোনো ফতোয়ার দরকার ছিল না। যেদিন শাপলা চত্বর গেছে এর পরের দিন থেকে ওদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। এক যেখানে পাও কাটিয়ে লাও, হয় ওদের মারা নাহলে আমরা মরো, হয় ওদের মরো আমরা মরো। আরে মোহাম্মদের পুত্র উসামা, এটা সিংহ, এটা সিংহ, এটা ইয়েমেনের সিংহ, এটা ডরায় নাই যে আমেরিকা আক্রমণ করবাম, টুইন টাওয়ার পেন্টাগন আক্রমণ করবাম, দাজ্জালের হেডকোয়ার্টার আক্রমণ করবাম, ওরা তো মুসলমানদেরকে মারবে। ডরায় নাই, মুসলমান কি কোনোদিন মরে নাকি? মুসলমান চাই তাড়াতাড়ি মরিয়া কব্বর যাওয়ার জন্য। ডরায় নাই, সরাসরি দাজ্জালের হেডকোয়ার্টার পেন্টাগন, টুইন টাওয়ার নাই আক্রমণ করেছে, 9/11 আক্রমণ করেছে, ডরায় নাই। আল্লাহ তাআলা মুসলমানকে এই কোরআন সুন্নাহকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহর ওয়াদা আমাদের, আমরা সারা জীবন চাইলেও বাঁচাতে পারব না, আর না আমরা না চাইলেও এটা কোনোদিন ধ্বংস হবে না। এটা আছে, থাকবে, থাকবেই। মুসলমানদের মৃত্যুর ভয় কিসের? সরাসরি আক্রমণ করছে, ওটা বাঘ, এটা সিংহ, ওটা উসামা, এটা সিংহ, এটা। কিন্তু আপনারা তো ওনার ওয়াজ করেন সারা জীবন, ওনার মতো হইতে পারেন না। এর পরের দিন থেকে, শাপলা চত্বরের পরের দিন থেকে ওদের যেখানে হোক কাটতে লাও, যেখানে হোক কাটতে লাও, কারণ ওদের কাফের, ওদের ফতোয়া দেওয়ার দরকার নাই, হাদিস অনুযায়ী ওরা কাফের, ঠিক না? ওরা কি ওই আলেমরা কি তা করছিল? করে নাই। উল্টো আমার ভাইয়ের রক্তের সাথে গাদ্দারি করে তারা হাসিনাকে কমিশন উপাধি দিছে। আপনারা এখন চিন্তা করেন যে আল্লাহ তাআলা কেন তাদেরকে মনোনীত করবে? কেন ইমাম মাহমুদ সাধারণ লোককে আনবে না? তাদেরকে কেন মনোনীত করবে? এত বড় অপরাধ করার পর তাদেরকে মনোনীত কিভাবে করে? আপনি আমাকে বলেন। এটা তো বলেন না যে এমন কিতাব যেটি সন্ধান পাওয়া যায় না। বুখারী মুসলিমের হাদিস, সমস্ত উম্মার কুরআন সুন্নার উসুল, সাহাবীদের আমল ইজমা, গোটা উম্মার ফতোয়া, উম্মার মত, বা খারাপকে ভালো বললে বা হারামকে হালাল বললে হয়ে যায়। তো একজন কাফেরকে, কুফুরি করা একজন ব্যক্তিকে যদি কমির জন্য উপাধি দেওয়া হয়, তো ওই লোকটি তারা তো অজানা না যে হাসিনা ভালো মানুষ, এটা তো অজানা। শাপলা চত্বরের ঘটনা যে ঘটছে এটা তো তারা অজানা না কেউ। তো তারা এত বড় বড় ব্যক্তিরা সামনে বসে হাসিনাকে এত সম্মান দিল, এটা কি মেনে নেওয়া যায়? একজন সাধারণ মানুষ হিসেবে যাদের সাথে জিহাদ করা ফরজ হয়ে গেছে, কাফের সত্য পাওয়া গেছে মানে কাফের সাথে জিহাদ করা ফরজ না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন শুধুমাত্র না কালেমা নামাজ পড়া লোক শুধু যাকাত বিরুদ্ধে জানলো, তাদের বিরুদ্ধে জিহাদ করা শুরু করলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি মায়াবী না, উম্মতের জন্য খান্ডারি না? তো উনি সামান্য যাকাত, একটা বকরির মানে কুড়া যাকাত দিত, এরকমও যদি যাকাত না দেয় হের প্রতি বিরুদ্ধে যুদ্ধ করবে, যুদ্ধ করতে পারে। তো এত বড় সত্য পাওয়ার পরও, এতগুলা মুসলমানকে হত্যা করার পরও যার বিরুদ্ধে কাফের হওয়ার সত্য পাওয়া গেছে, তার বিরুদ্ধে জিহাদ করতে আপনাদের কি বাধা দেওয়া রাখছিল? আচ্ছা করেন নাই বাদ দিলাম, হয়তো আপনাদের কলিজা নাই, করবেন কি করে? কলিজা তো লাগবে। যে আসলে অস্ত্র ধরা না, অস্ত্র ধরতে অস্ত্র হাত ধরেন, অস্ত্র ধরে কলিজা, কলিজা লাগে অস্ত্র ধরতে। আর এই অস্ত্র ধরার লোক কলিজাবান লোক লাগে, এমন লোক লাগে যা মানে যাই হোক, যারা হারিদিল মুমিনিন আলাল কিতাল এইরকম করে দিবে, ওরা মানে মানে একবারে এমন উদ্বুদ্ধ করবে যে মুমিনরা পাগলের মতন খালি ওইদিকে ছুটে যাবে। আর এই জন্য আল্লাহ তাআলা ইমাম আহমদকে পাঠাইছে, যারা ওই দিন সত্য পাওয়ার পরও যারা ওই বিরুদ্ধে জিহাদ করে নাই, তাদের আল্লাহ কেন মনোনীত করবে? তাদের কেন আল্লাহ মনোনীত করবে? আচ্ছা মানলাম তারা করে নাই, কলিজা নাই, তারা করবে না, আচ্ছা ধরে নিলাম, তারপর আচ্ছা আচ্ছা কোনোভাবে এটা সামলিয়ে নিলাম যে আচ্ছা আমার ভাইকে হত্যা করছে, তাক আমার ভাইকে আল্লাহ তাআলা তার উত্তম প্রতিদান দিবে তার নিয়ত অনুযায়ী, ঠিক আছে। কিন্তু তাকে সম্মান দেওয়ার মানেটা কি? একটা দুনিয়ার সনদের জন্য, একটা দুনিয়া কামাইয়ের জন্য, একটা চাকরি পায়াম নিজেরকে। আরে ওই আব্দুল ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ কোথা থেকে কোথার কোন খলিফা সনদ দিছিল? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কার সনদ দিছিল? খলিফা নিজে ওনাকে খাবার দাবারের ব্যবস্থা করতো, বাতা দিত, উনি বাতা নিত না, এমনকি ওনার ছেলে বাতা নিছিল দিকে ওনার ছেলের সাথে উনি আলাদা হয়ে গেছিল। ইমাম আহমদ ইবনে হাম্বলের থেকে বড় জ্ঞানী হয়ে গেছেন আপনারা? হয় নাই। উনি চোখগুলা নিচে চলে গেছিল, ঘাতে চলে গেছিল, গত হয়ে গেছিল চোখের মধ্যে, মানে এই খলিফাদের। তারপরেও তারা সামান্যতম মানে ইসলামী হুকুমতটা পর্যন্ত কায়েম রাখছিল, কিন্তু তারা পরিপূর্ণ ছিল না। তারপর উনি তাদের কাছ থেকে পর্যন্ত হাদিয়া তোফা নিত না। তো আপনারা একটা সনদের জন্য, একটা চাকরির জন্য, একটা রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য এই কাজটা করতে পারলেন? আপনারা বলেন প্রিয় ভাইরা, কেন আল্লাহ তাদেরকে মনোনীত করবে? আল্লাহ তাআলা মনোনীত করার একটা পথ তো লাগবে। তারা এমন কোন পথটা করে রাখছে যে তারা আল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করবে? আর এই জন্যই আল্লাহ তাআলা ইমাম মাহমুদের মতন একজন সাধারণ দুর্বল লোককে মনোনীত করছে। আপনারা ওয়াজ করেন না, আল্লাহ তাআলা দেখলাম মাসিদে নমরুদরে বানাইছিল, হ্যাঁ ইতিহাস আবার নতুন করে করবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পরাক্রম, আল্লাহ তাআলা পরাক্রম, মহাপরাক্রমশালী, সেটা দেখাবে। সাধারণ একজন দুর্বল মানুষকে দিয়ে পৃথিবীতে আবার ইতিহাস সৃষ্টি করবে যে এত বড় চতুর্থ পরাশক্তি ভারতরে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করেছে ইনশাআল্লাহ। দেখাবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এইভাবে উদাহরণ সৃষ্টি করে। আর আল্লাহ তাআলা কুরআনে বিভিন্ন জায়গায় বলছে মাইয়াশা, এই আয়াত মনে নাই আমার, যে আল্লাহ তাআলা যাকে চান যে তাকে মনোনীত করেন, যাকে চান তাকে রাজত্ব দেন, যাকে চান তাকে শক্তিশালী করবেন, এটা আল্লাহর ইচ্ছা। আর আল্লাহ তাআলা তাকে দেন যাকে আল্লাহ পছন্দ হয়। তো পছন্দের কাজ করলে সে না ভাই পছন্দ হবে। তো তারা তো এমন কোনো কাজই করে না যেটা পছন্দ হয়, পছন্দের কাজ করছে। আরে যখন আমার ভাইকে হত্যা করা হয়েছে ওই দিনে পর আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়া তো ওদের উপর ফরজ ছিল, ওনাদের উপর ফরজ ছিল, নিয়েছিল, নেই নাই। তো আল্লাহ কেন তাদের মনোনীত করবে? এই জন্য আল্লাহ তাআলা তাদের মনোনীত করে নাই, কারণ তারা নিজের চিরদিন, যে দিন আল্লাহ তার রাসূল তার সাহাবীরা গোটা উম্মার কাছে যে দিন রয়েছে তারা সেই দিন ছাইড়ে দিছে, নিজের মন মতো দিন বানানো নিয়েছে। সনদের জন্য কাফেরকে পর্যন্ত তারা কমিজন রূপা দিবে, সম্মান দিবে। দুনিয়ার জন্য নিজের স্বার্থে তারা দিনকে বেছে দিবে, কিন্তু দিনের স্বার্থে তারা নিজেকে বেচবে না।
নিজের দিনের সাথে তারা নিজেকে কুরবান দিতে প্রস্তুত না। কুরবান দিতে প্রস্তুত থাকতো আরে সর্বোচ্চ 60,000 মুজাহিদ, আরব আফগান মুজাহিদ মিলে আমেরিকা সহ 52টা দেশের জোট নেটুরে যদি একবারে পাহাড়ের ময়দানে পাহাড়ের চিপায় ফালায় যদি কেসতে পারে, মাত্র 60,000 লোক। বাংলাদেশে 10টা মাদ্রাসা খুললে তো 60,000 ছাত্র পাওয়া যাবে, 50টা মাদ্রাসা খুঁজলে তো আর কোনো কথাই নাই। তো 60,000 মেয়ে যদি গোটা পৃথিবীর সাথে টাক্কর নিতে পারে, তুমি সাধারণ একটা মহিলার সাথে পারো না, তুমি ভারতের সাথে কী করে পারবে? এই জন্য তোমরা মনোনীত হও নাই, আল্লাহ মনোনীত করছে। যদিও আমি নিজে একজন কৌমির লোক, কৌমি মাদ্রাসায় পড়ি। আসল বিষয় হচ্ছে যে সত্য সত্যই, তো সবাই তো সত্য বলে না, কেউ কে না কেউ কে তো সত্য বলতেই হবে। তাই আপনাদের সামনে সত্য প্রকাশ করলাম যে অনেকে আমাকে বলে, অনেকেই বলে, বিস্তৃত একটা প্রশ্ন যে আল্লাহ দেশে এত এত লোক থাকতে ইমাম মাহমুদ লোককে আল্লাহ তাআলা মনোনীত করলো, হ্যাঁ দেশ আল্লাহ তাআলা লোক আর খুঁজে পাইছে না, মানে আল্লাহকে যেন আল্লাহ তার কথা অনুযায়ী চলবে, নাউজুবিল্লাহি মিন জালিক, এরকম আল্লাহ তার কথা অনুযায়ী চলবে। আল্লাহ কোরআনে বারবার বলছে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মনোনীত করবে, যাকে ইচ্ছা সম্মান দিবে, যাকে ইচ্ছা তাকে নেতা বানাবে, যাকে ইচ্ছা আমির বানাবে, ঠিক না? আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তা বানাবে, তো তোমাদের অসুবিধা হওয়ার কোথাও কারণ কি? আর আল্লাহ তাআলা তোমরা যাকে আকাঙ্ক্ষা, যাদের আকাঙ্ক্ষা করো যে একে বানাক একে বানাক, আসলে তাদের ইতিহাস একটু খাইতে দেখো। সব কিছু তো বলা যায় না, কিছু নিজে গোপনে জেনে নিতে হয়। সব কিছু বলা যায় তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছিল না আমার গলা কাটিয়ে দিবে, তো এরকম আমি যদি আমার কিছু বলি আমারও গলা কাটিয়ে দিতে পারে, আমারও অফিসে না পাইতে পারে। তো মূল কথা ভাই যে আরও অনেক বিস্তৃতি আছে, আমি শুধু আপনাদের একটা উদাহরণ দিলাম। তো এই কারণগুলোর জন্য তারা মনোনীত হয় না, আল্লাহ তাআলা সাধারণে মনোনীত করছে। আর আল্লাহ তাআলা সাধারণে মনোনীত করে পৃথিবীতে দেখাবে যে আল্লাহ চাইলে যা ইচ্ছা তা করতে পারে। আল্লাহ এই ইব্রাহিম আলাইহিস সালামরে দিয়ে মুশরিক এবং মুশরিকদের উস্তাদ নমরুদরে বিনাশ করছিল। আল্লাহ তাআলা সামান্য একটা ইমাম মাহমুদের দিয়ে মুশরিক বর্তমান পৃথিবীর সব থেকে বৃহৎ মুশরিক অঞ্চলটা একবারে বিনাশ করবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলা উদাহরণ সৃষ্টি করবে। সুতরাং যারা সত্যের সন্ধানী তাদের জন্য একটি প্রমাণই যথেষ্ট, একটি প্রমাণই যথেষ্ট। আশা করি যারা সত্যের সন্ধানী তারা অবশ্যই সত্য গ্রহণ করবে। আপনারা জেনে নেন, দেখেন, আপনারা তো আকাঙ্ক্ষা করতেন আল্লাহ একটা নেতা দেন। আরে কোরআনে আল্লাহ তাআলা সূরা বাকারাতে বলেছেন না যে এরা বিজয়, সাহায্য এবং বিজয়ের আশা করতো, কিন্তু যখন তারা তা পেলো তখন অস্বীকার করলো। তো আপনারা তো সেই রকম লোক, বিজয়ের আশা করতেন না, আল্লাহ একটা সাহায্য, আল্লাহ সাহায্য কত পরিহাত করতেন না, আল্লাহ সাহায্য দেন। আল্লাহ উমরের মতন একজন নেতা দেন। কত আলেমদের বয়ান করতে শুনেছি, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষে আনতে পারে জাতির জাগরণ, এক মানুষের বিপদকালে বাছাই কাফেলা, ক্ষুদ্র ডিঙি বাছাই জাহাজ অসীম দরিয়ায়। উমরের মতন একটা লোক হলেই যথেষ্ট। আজকে উমরের বংশ থেকে আসছে, যা আকাঙ্ক্ষা করতেন আপনাদের আকাঙ্ক্ষা অনুযায়ী আসছে, এখন কেন মেনে নেবেন না? নাকি সাহায্য পাওয়ার পরেও আর বিজয়ের পথে বিজয়ের যে নেতৃত্ব দানকারী দিনের পতাকাবাহী ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আসার পরও তাকে অস্বীকার করবেন? আপনাদের খাসলত কি এটা? হাদিসে তো এটাই বলা আছে যে এই উম্মত পূর্ববর্তী মানে বনি ইসরায়েল ইহুদিদের মতন হয়ে যাবে, ওরা যদি গুইসাপের গর্তে ঢুকে এরাও ঢুকবে। এরকমই ওরা অস্বীকার করতো, ওরাই চাইছিল তালুত আলাইহিস সালাম জিহাদের আমির হিসেবে আসছে, ও বালা না, ও গরিব, ওরা দিয়ে চলতো না।
আল্লাহ যা গেছে তাকে মনোনীত করছে, ওরাই চাইছে, ওরাই অস্বীকার করছে। আপনারা কি তাদের মতন হয়ে যাবেন যে আল্লাহ শুধু করবেন, আল্লাহ একটা নেতা, আল্লাহ আমাদের সাহায্য, আল্লাহ মুসলিমদের বিজয়ের জন্য দিন, আল্লাহ একটা সাহায্য দিন, তোমার পক্ষ থেকে কাউকে নেতা বানায় দিন যাতে আমরা যুদ্ধ করতে পারি, আমাদের নেতা নাই আল্লাহ। কত আলেমদের শুনেছি বয়ান করতো যে জিহাদ কি করে করবাম, আমাদের তো নেতা নাই। এখন তো আসছে, এখন আপনার কই ফলাইলেন, কোন ইঁদুরে করতে আছেন, কোথায় আছেন এখন আপনারা? নাকি এখন অস্বীকার করবেন দুর্বল দেখে, সাধারণ দেখে? হ্যাঁ, আপনাদের কাজটাই এটা, ইতিহাস এইভাবে গড়ে উঠছে। অবশ্যই সেই সমস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীর সেনারা তারা অবশ্যই অস্বীকার করবে না ইনশাআল্লাহ। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত জিহাদের প্রতিষ্ঠিত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে জিহাদের বায়াত নিয়ে, শাহাদাতের বায়াত নিয়ে ইনশাআল্লাহ নিজেদেরকে সাহসের এমন পাথর পরিণত করবে ইনশাআল্লাহ, এবং করতেছে যে মুশরিকরা যদি এই পাথরের সাথে টাক্কর লাগে ওদের মাথা ফাটে যাবে, আর এই মাথা ফাটার কারণে ওরা এমনিতেই দুনিয়া থেকে বিনাশ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের সুসংবাদ দিয়ে বিজয়ের আল্লাহ তাআলা শাহজালাল ইবনে মাহমুদ রাহিমাহুল্লাহ ওনার মাধ্যমে এই বাংলা জমিনকে ইসলামের জন্য উর্বর করে দিয়েছিল, এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমত, অশেষ শুকরিয়া, আল্লাহ তাআলা আবার ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে এই বাংলা জমিনকে আবার ইসলামের জন্য উর্বর করে দিবে, দিয়েছেন এবং দিবেন, আরও বেশি উর্বর করে দিবেন, গোটা হিন্দের ভূমিকে উর্বর করে দিবেন ইসলামের জন্য ইনশাআল্লাহ তাআলা। সুতরাং বিজয় সুসংবাদ গ্রহণ করুন এবং বিজয়ের জান্ডাবাহী ইমাম মাহমুদকে গ্রহণ করুন, এতে আপনাদের কল্যাণ যদি আপনারা বুঝেন। আর যদি সাহায্য এবং বিজয় আসার পর অস্বীকার করেন, অপেক্ষা করেন সেই দিনে যেদিন আযাব আসবে, সেদিন আপনারা বুঝে যাবেন হাই হাই আপনারা আসলে কি পায়েও পান নাই, কি চাইছিলেন, কি পাইছিলেন আর কি গ্রহণ করেন নাই, সেটা আপনারা সেই সময় বুঝে যাবেন। আর যারা বলেন না সময় আসলে মেনে নেবেন, আরে আজকে আমার ক্ষুধা লাগছে, আপনি এক মাস পরে এসে আমাকে দান করলে আমার কি কাহিনী, আমার কোনো প্রয়োজন আছে? আজকে আমার খিদা, আজকে আমি না খাইয়া মরতেছি, আপনি এক মাস পরে আসে আমাকে দেখলেই কেন না দেখলেই কি, তখন আমাকে দেখলেই কেন না দেখলেই কি? তো আজকে ইমাম মাহমুদকে শক্তিশালী করার দরকার, আপনি আসবেন এক বছর পরে আসে আপনার লাভটা কি, তখন কি করবেন? তখন দরকার হচ্ছে ইমাম মাহমুদ শক্তিশালী হলে শক্তিশালী হবে মুসলিমরা, আর মুসলিমরা শক্তিশালী হলে মুসলিমদের সামনে কে দাঁড়াবে, এমন কে আছে? কোন মায়ের দুধ খাইছে ওই কাফের মুশরিকরা যে ওরা মুসলিমদের সামনে দাঁড়াবে? আর কোন মায়ের দুধ খেয়ে আসছে যে মুসলিমদের সামনে দাঁড়াবে? তো ইমাম মাহমুদ শক্তিশালী হলে শক্তিশালী হবে মুসলিমরা, আর মুসলিমরা শক্তিশালী হলে বিজয়ী হবে মুসলিমরা। তো বিজয়ের জন্য ইমাম মাহমুদকে শক্তিশালী করার দরকার, আর এখন দরকার শক্তিশালী করার। আপনি আসবেন এক বছর পরে, সময় আসলে আসবেন, আপনার দরকার কি আপনার তখন আসার? আরে আমার ক্ষুধা লাগছে এখন, না খায় মরতেছি এখন আমি, এখন আমার দরকার, আমার বোন এখন অত্যাচারিত হইতেছে, এখন নির্যাতিত হইতেছে, আমার ভাইদের এখন হত্যা করা হইতেছে, এখন দরকার শক্তিশালী হওয়ার। আপনি আসবেন পরে, আসলে আপনার যদি আসার নিয়তই থাকতো অবশ্যই আপনি এখনই আসতেন আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আর যদি আসার, যেহেতু আপনার আসার নিয়ত নাই, অন্তর রোগ আছে, আল্লাহ না করুক, জানি না আল্লাহ কী করে, আপনার জন্য ফয়সালা নেন, এটা আল্লাহর ইচ্ছা। তবে এখন দরকার শক্তিশালী করার, এখন আসেন। পরে আসলে আপনার পরে শক্তিশালী হয়ে গেলে তো ভাই আপনি কি সবাই তো আসবে। আর যখন শক্তিশালী হয়ে যাবে, হারে আজকে যারা অহংকার করে ইমাম মাহমুদের লয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে লুলা ল্যাংড়া বলে, ওরা আসবে, ওদের উপর ওয়াজিব হয়ে যাবে আমিরুল মুসলিমকে মেনে না, ওরা আসবে সেদিন মাথাটা নয়া নয়া যদি বাইশে থাকে আর কি আসবে, ভুল করছি মাফ করে দেন বলবে, তখন তো সবাই আসবে। এখন আসেন, অগ্রগামী হন, আল্লাহর দিন বিজয় করতে যাবেন, আল্লাহর দিনকে শক্তিশালী করতে যাবেন, অগ্রগামী হবেন না, তখন আসবেন, তখন তো সবাই আসবে। তখন আসলে লাভটা কি? তখন তো দিন এমনি শক্তিশালী হয়ে যাচ্ছে। এখন আসেন, এখন দরকার, এখন আসেন, পরে আসে আর আপনার লাভটা কি হবে ভাই? তো এটাই হচ্ছে আমার কথা, যে এরকম নিয়ত রাখেন না যে পরে আসবেন, পরে আসতে পারেন কিনা সেটা নিয়ে সন্দেহ হবে আপনার, আসতে পারেন কিনা সেটা আল্লাহ কি তৌফিক দেয় কিনা, কারণ আল্লাহ তাআলা আপনাকে সামনে সুযোগ দিছে, আপনি সুযোগটা কাজে লাগান নাই, সুযোগ হারায় গেলে পরে আপনি আসার চেষ্টা করলে লাভটা কি, ঠিক না? কারণ সুযোগ তো এখন। তো ভাইয়েরা আমার, শক্তিশালী করতে হবে ইমাম মাহমুদকে। ইমাম মাহমুদ শক্তিশালী হবে হলে শক্তিশালী হবে মুসলিমরা, মুসলিমরা শক্তিশালী হলে গোটা পৃথিবী মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং শক্তিশালী করার জন্য এখনই আসুন, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়ে আসুন, আল্লাহর দিকে দৌড়ে আসুন, আল্লাহর দিন কায়েমের দিকে দৌড়ে আসুন। আর আল্লাহর দিন কায়েম করতে গেলে অবশ্যই মুসলিমদেরকে শক্তিশালী করতে হবে। আর মুসলিমদের শক্তিশালী হতে হলে ইমাম মাহমুদকে শক্তিশালী করতে হবে, কারণ তিনি শক্তিশালী হলেই শক্তিশালী হবেন মুসলিমরা। আর হে নবীউল মালহামা খাতামান নাবিয়িন, যুদ্ধা নবী, তরবারি সহ আগমন করা নবী, বর্ষার নিচে বর্ষার ছায়াতে রিজিক থাকা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীর সেনারা ইমাম মাহমুদের কাছে গাজওয়াতুল হিন্দের জিহাদ এবং শাহাদাতের বায়াত নিয়ে নিজেদেরকে এমন সাহসের পাথরে পরিণত করুন যাতে মুশরিকরা এই পাথরের সাথে টাক্কর খাইলে ওদের মাথা ফেটে যাবে। সুতরাং ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমি সুস্পষ্টভাবে আপনার কাছে পৌঁছে দিয়েছি, এখন সিদ্ধান্ত আপনার। আর সংশয় সন্দেহ থাকলে জানাবেন, নিরসন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন যাতে আল্লাহ কবুল করে। শাহাদাত সবার কপালে জুটে না, সুতরাং আল্লাহ যাতে সেটাই জুটাই, সেটাই কপালে জুটাই যেটা সবার কপালে জুটে না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন ইয়া রব্বুল আলামিন।